অনেক বাগানেরই বর্ষাকালে একটা সমস্যার সম্মুখীন হন, তা হচ্ছে টবে অতিরিক্ত কেঁচো জন্মানো। আমরা সবাই জানি কেঁচোকে বলা হয় প্রকৃতির লাঙল, কিন্তু মাটিতে যদি অতিরিক্ত কেঁচো থাকে তা গাছের মূল কেটে গাছ নষ্ট করে ফেলে। আবার কেঁচো খাদ্য খেয়ে যে মল ত্যাগ করে, যা দেখতে চা পাতার ন্যায় ঝুরঝুরে হয়, তাকে কেঁচো সার বলে। এটি পৃথিবীতে অধিক ব্যবহৃত অন্যতম একটা পরিবেশ বান্ধব জৈব সার। অনেকের একটা ধারণা থাকে কেঁচো সার ব্যবহার করলে মাটিতে কেঁচো জন্মায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। মাটিতে কেঁচো জন্মানোর সাথে কেঁচো সারের কোনো সম্পর্ক নেই। টবে কেঁচো জন্মানোর অন্যতম কারণ হচ্ছে জলাবদ্ধতা। বর্ষাকালে অধিক বৃষ্টিপাতের কারণে সঠিক পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে টবে কেঁচো জন্মাতে পারে। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে প্রথমে আপনাকে টবের পানি নিষ্কাশনের ছিদ্রগুলো পরিষ্কার করে দিতে হবে, যাতে পানি সঠিকভাবে নিষ্কাশিত হতে পারে। যারা আমার কোন সারের কি কাজ শিরোনামের ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এমওপি বা পটাশ সারে থাকে পটাশিয়াম, যা গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে। টবের কেঁচো দূর করার জন্য পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ সার প্রয়োগ করতে টবের মাটিগুলো খুঁড়ে ঝরঝরে করে নিন। তারপর কিনারার দিকের কিছু মাটি আলাদা করে তুলে রাখুন। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ পরিমাণ এমওপি সার টবের চারদিকে দিয়ে দিন এবং পুনরায় মাটি দিয়ে ঢেকে দিন। এরপর টবটিকে রোদযুক্ত স্থানে রাখুন এবং অতিরিক্ত পানি দেওয়া থেকে বিরত থাকুন, যেন টবে পানি জমে না থাকে। এভাবে আপনি খুব সহজেই অতিরিক্ত কেঁচোর হাত থেকে গাছকে রক্ষা করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।